আজকে অনেক দিন পর বাসায় রান্না বাড়া করতে আসছি আমরা, না আমরা থাকি না বাসায়, মোট কথা আমাদের বাসায় আমাদের ভুলে যায়। এই যে এখানে ইলিশ মাছ বের করছি আমি, দুইটা ইলিশ মাছ আছে। তো আজকে ইলিশ মাছ ভাজা করব খিচুড়ির সাথে। চালু করেছি। গরম লাগে। আজকে গরম গরম খিচুড়ি, সাথে হচ্ছে শুটকি ভর্তা, বেগুন ভাজি, ইলিশ মাছ।
একটু নিচে করো, একটু নিচে।
আমরা তো লেজ ভর্তা বানাইলেও পারতাম। এখানে রুই মাছ ভাজা করতেছি একটু। রেডি আমাদের খিচুড়ি। এখন হাতে কষলায় হচ্ছে শুটকি ভর্তা বানাবো। হাতে কষলায় শুটকি ভর্তা অনেক টেস্ট, তার উপরে আজকে খিচুড়ির সাথে খাবো শুটকি ভর্তা। দেখেন কতটা সফট এন্ড লোভনীয় হয়েছে, লোভনীয় অনেক।
হ্যাঁ।
শুটকি ভর্তা, ইলিশ মাছ, বেগুন ভাজি, ও সালাদ, পেঁয়াজ, রুই মাছ অ্যান্ড শুকনা মরিচ ভাজা।
আমি কোনোদিনও কিন্তু শুটকি খাইনি। নজর পড়বে।
খিচুড়ির সাথে যদি শুকনা মরিচ না হয় তাহলে তো চলেই না। এই হচ্ছে আজকে আমার প্লেট। আজকে আমি একটু বেশি নিয়ে ফেলছি খিচুড়ি। প্রথমে আমি হচ্ছে শুটকি ভর্তা দিয়ে একটু ট্রাই করব। ইলিশ মাছের লেজ ভর্তাটা বানানোর দরকার ছিল। শুটকি ভর্তা দিয়ে হুম একসাথে পুরাটাই ভেজে ফেলছি, একদম একটু রাখি নাই।
লেজও ভেজে ফেলছেন?
ফোনের মধ্যে না অনেক সুন্দর লাগে।
শুটকি ভর্তা দিয়ে আগে ট্রাই করব। বিসমিল্লাহ। আজকে খিচুড়িটা পারফেক্ট হয়েছে। আমি রান্না করছি এই জন্য না, বাট আজকে খিচুড়িটা অনেক মজা হয়েছে। আমি অনেক দিন পর আজকে খিচুড়ি রান্না করছি। আর আজকে আমরা পিকনিক করতেছি বাসায়, ছোটোখাটো একটা। আমরা চারজন আছি সদস্য বাসায়, চারজন মিলে একটা পিকনিক করতেছি। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, মানে রোদ নাই, মানে খিচুড়ি খাওয়ার জন্য একটা পারফেক্ট টাইম মনে হচ্ছে আজকে। হুম হুম হুম।
খাও খাও খাও।
খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।